গুড মর্নিং।
হ্যাঁ।
আমরা আজকে রোদেতে ডিম ভাজা করে খাবো।
হুম।
সিধা ছেলে খাবে, সিধা ছেলে খাবে, সিধা খাবে।
হুম।
আর তুই খাবি আর আমি খাবো আর মা খাবে আর আমার কামা খাবে। এত গরম পড়ছে, কিচ্ছুতে কিচ্ছুতে এত পাকা চালাচ্ছে, কিচ্ছু হচ্ছে, ঘাম বেরিয়ে গেছে, ঘাম বেরিয়ে গেছে।
তো বন্ধুরা এখন আমরা কি করব, আমরা ডিম ভাজা করব।
হ্যাঁ, রোদে আমরা ডিম ভাজা করবো।
ডিম রোদের তাপে ডিম ভাজা করে আমরা ডিম ভাজা খাবো।
ওই হ্যাঁ, প্লেটটা ওইখানে আছে, ওইখানে ভেজে খাবো।
প্লেটটা ওখানে দিয়েছি গরম হতে, গরম হোক, তারপরে আমরা ডিম নিয়ে খাবো, সেটা তোমাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। নুন, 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 তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, হুম
আজ আমরা খাবো।
হুম,
এত গরম পড়েছে, আমরা এইখানে রোদেতে আমরা ডিম ভাজা করে আজকেই খাবো। তাড়াতাড়ি
হ্যাঁ বন্ধুরা দেখো, এই প্লেটটা গরম করতে দেওয়া হয়েছে, এতে আমি একটু তেল দেবো। তেল তেল,
তেল দিয়ে দিচ্ছে।
হুম,
দাঁড়ান, কি গরম,
ঠান্ডা, প্রচুর গরম লেগেছে বাবারে, আমারও গরম লাগছে।
এখনই গরম হয়ে গেল।
দাঁড়া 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 দাঁড়া, তুই পারবি নি।
দাঁড়া,
গরম হতে দে।
নুন দাঁত,
লঙ্কা গুঁড়ো আছে মা।
নুন দাঁত,
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু গরম হোক তেলটা, তারপর।
ডিম, এর ভেতরে ডিম হচ্ছে, ভেতরে আমার
হ্যাঁ তারপরে,
এখানে চান হয়ে গেল।
হ্যাঁ তারপরে
তারপর তুইও চান হয়ে গেল, সিধা চান হয়ে গেল।
এবার তাহলে আমরা কি করব?
তখন আমরা ফ্যান চালিয়ে আমরা হাওয়া খেয়ে শুকনো হয়ে তারপর এক ডিম ভাজা খাবো।
হ্যাঁ
ফেলেছি, সেটা হয়ে আছে। ওই যে এটা ভেলুটি কিনেছিল, পেয়েছিল, সিজাও কিনেছি, সিজা ভেজে নিয়েছি। এখন আমরা ডিম ভাজা করে খাবো।
চালু করেছিস? ডিমটা দেবো। দেখো বন্ধুরা, একটু তেলটা নাড়িয়ে দিই। বাবা কি গরম,
একটা খাবার ছেড়ে না, খাবার ছেড়ে, খাবার ছেড়ে নিয়ে আয়।
তেলটা নাড়িয়ে নি। না না, কাপড় ছাড়া নিতে হবে না।
ঠিক আছে।
দেখাচ্ছিস তো?
হ্যাঁ,
ভালো করে দেখা।
মুখটা কোথায় গেল তোর কাকা?
এই তো।
No no.
চলো বন্ধ করে দাও। তুই কোন দিকে? হ্যাঁ দেখ, এই কাকে ক্যামেরাম্যান করতে দিয়েছি?
এটা
থাক, রেখে দাও।
এই দেখুন দেখুন, এটা ডিম ভাজা খালি লাফালাফি করছে, খালি ঘরে ঘুরে গেছে।
ডিম ভাজা লাফাচ্ছে তাই তো?
হুম, এবার ঢাকা দিয়ে দিলাম। কি গরম। এবার ঢাকা ধীরে শেষ হয়ে গেল।
যাই হোক বন্ধুরা, ডিম আমরা করতে দিয়েছিলাম, সবাই বলে ডিম ভাজা হয়ে যাচ্ছে, ডিম চড়মড় করে পড়ছে। আমরা আধ ঘন্টার ওপর রেখেছি, ডিম এখনও ভাজা হয়নি, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো নড়ছে। চলো এটা আমাদের অনেক বাবা খাবে, দেখা যাক কি করে খেতে পারে।
আমার কাছে খেয়ে যাবো
না
আমি। হ্যাঁ,
অনেকটাই হয়েছে, চলো বাবা খাও।
এই কাঁচা খেতে ইচ্ছে করে,
ওপরটা পুরো এ হয়ে গেছে, চলো খাচ্ছে।
ভালো নয়, ভালো।
ভালো নয়? তাহলে কি করা যাবে এখন? ডিমটা ফেলা যাবে? বাহ বাহ বাহ,
আমার আমার
কি কেমন বাবা টেস্ট?
আমার ভালো নয়, এই তো ভালো হচ্ছে।
চলো এটা ভেজে নিয়ে যাবে, ডিমটা নষ্ট করে লাভ নেই।
এটা ফেল দেবো আমরা, ফেলি ফেলি।
হ্যাঁ না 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 না, রেখে দাও, ঠিক আছে রাখো।
এটা সাইডে রেখে এটা আমরা খাবো।
হ্যাঁ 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 ঠিক আছে। টেস্টি?
দামুট দামুট।
বাবা খাচ্ছে, বাবার ভাল লেগেছে। বাহ, খাক না খাক না, খাও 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 বাবা খাও, না কিচ্ছু হবে না, তুমি খাও।
ছিঁড়িয়ে তো হয়নি,
বাহ।
বিচার করে পূজা।